বিশেষ করে ঢাকাতে ছিলাম, তা আমার কাছে ভালো লাগছে ক্রমান্বয়ে একটা খামার যদি ডেভেলপ করতে পারি, দেশ তো আমারও তো ব্যক্তিগত উন্নত হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি খামারের ভিডিও। আমরা এখন আছি চান্দিনা উপজেলার পৌরসভার রানীরচর গ্রামে মোহাম্মদ গোলাম মোস্তফা ভাইয়ের ব্রাদার্স এগ্রো খামারে। ব্রাদার্স এগ্রো খামারের যাত্রাটা ছিল শখের মাধ্যমে। শুরুটা একদমই সিম্পলই হলেও বর্তমানে এটি বাণিজ্যিক আকার ধারণ করেছে। গোলাম মোস্তফা ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং তার যে ইচ্ছা এবং শখের খামার, সেই খামারটি তিনি আস্তে আস্তে বাণিজ্যিক রূপ দিয়েছেন এবং বর্তমানে তার খামারটিতে রয়েছে দশটি ষাঁড় এবং কি একটি গাভী। মূলত এই ষাঁড়গুলো তিনি কুরবানির জন্য রেডি করেছেন। প্রত্যেকটি ষাঁড়েরই ওজন প্রায় দুইশো থেকে তিনশো কেজি উপরে হবে। তো খামারে আমরা আসার পরে খামারটি ঘুরে দেখলাম এবং কি আমাদের সাথে আজকে উপস্থিত আছেন চান্দিনা উপজেলার সুযোগ্য উপজেলা পানি সম্পদ কর্মকর্তা doctor Tanzila Khandakar sir. Sir যেখানেই এরকম ক্ষুদ্র পরিসরে বা বিশদ পরিসরে যেগুলোই খামার দেখতেছেন বা জানতে পারতেছেন, সকল খামারে তিনি তার নিয়মিত ভিজিট পরিচালনা করতেছেন এবং তাদেরকে উৎসাহিত করতেছেন, নানাবিধ পরামর্শ এবং সার্বিক সহযোগিতা করার জন্য তাদেরকে আশ্বাস দিচ্ছেন। আমরা এখন কথা বলবো খামারের স্বত্বাধিকারী গোলাম মোস্তফা ভাই।
চান্দিনা রানীরচর এলাকায় ব্রাদার্স এগ্রো ফার্মে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট বড় মিলে বড় ওনার কোরবানির যোগ্য দশটি গরু আছে এবং প্রত্যেকটা গরু ভালো জাতের ভালো মানের। একটু দেখাও দেখাও। আচ্ছা, আপনি এগুলাকে কিভাবে মানে লালন পালন করেন, যত্ন করেন, একটু আমাদের একটু বলেন, আমাদের সব খামারিরা শুনবে আপনার কাছ থেকে পরামর্শ নেবে। ওইদিকে তাকাতে।
মূলত আমি প্রথম গাভীর দিকে আমার ছিল নেশা বা ঝোঁক ছিল।
হুম
আমি আপনার কাছে যখন আমি একটা অ্যাডভাইস পেলাম যে সামনে কুরবানি আসতেছে, আপনি কিছু ষাঁড় গরু সংগ্রহ করেন, তখন আপনার কথা প্রলুব্ধ হয়ে আমি কিন্তু এই ষাঁড় গরুর দিকে ঝুঁকলাম এবং আমি দশটা ষাঁড় গরু সংগ্রহ করলাম বিভিন্ন বাজার থেকে, টুকটাক ঘুরে ঘুরে করলাম।
হুম
মাশাআল্লাহ, আমি দেখলাম যে আবার সাইজের ব্যাপারে আপনাকে আমাকে একটা গাইড দিয়েছিলেন, তো আমি ওই আপনার অ্যাডভাইস ফলো করে আমি সাইলেজ তৈরি করছি ভুট্টার গাছ থেকে প্রচুর পরিমাণ ঘাস।
আপনার ঘাস হয় তো প্রচুর পরিমাণে, ঘাস খাওয়ান না গরুকে? কি কি খাবার দেন আপনার?
হ্যাঁ, আমার আমি গাছ আছে আমার নেপিয়ার, তারপরে আফ্রিকান জাম্বু, আমার তিনটা জমি আছে, এই তিনটা জমি থেকে ঘাস আমি সংগ্রহ করি।
হুম আপনার যে ঘাস হয় তা এই দশটা গরুকে আনা পর্যাপ্ত?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পর্যাপ্ত
পর্যাপ্ত পরিমাণে হয়। আচ্ছা, আর আপনি কি কি খাওয়ান ঘাস বাদে? আর কি খাওয়ান?
ঘাস। এই যে আপনি ভুট্টার সাইলেজ, ভুসি আর হালকা, হ্যাঁ হালকা হালকা খাওয়া
সাইলেজ খাওয়ান, ভুসি, খড় খাওয়ান, কিছু দানাদার খাবার খাওয়ান, হালকা দানাদার খাবার খাওয়ান। আচ্ছা, তাতে আপনি মনে করছেন যে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন সামনে?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সামনে এরিয়াতে। হ্যাঁ, আপনি গরু প্রত্যেকটা গরুর ইসে একটা করে পানি, দুইটা খাবারের মাঝে একটা করে পানি দিয়ে দিবেন, যেন গরুরা যথেষ্ট গরমের মধ্যে পানি পায়।
পানি
আর একটু শেডটা আমরা একটু দেখাইতে পারেন, শেডটা যথেষ্ট খোলামেলা শেড।
এখন দশটা হয়েছে আপনার ষাঁড় গরু আর একটা গাভী, দুটো গাভী ছিল, একটা অ্যাক্সিডেন্ট, একটা গাভী আছে। ঈদের পরে আমি গাড়ি গাভী আরো উঠাবো এবং ম্যাডামের কাছ থেকে গাইড নিবো কোন পদ্ধতিতে গাভীগুলো লালন পালন করলে আমরা লাভবান হতে পারি। তা আমি বিশেষ করে ঢাকাতে ছিলাম, তা আমার কাছে ভালো লাগছে ক্রমান্বয়ে একটা খামার যদি ডেভেলপ করতে পারি, দেশ তো আমারও তো ব্যক্তিগত উন্নত হবে।
অবশ্যই।
হ্যাঁ
আপনি কত লিটার করে দুধ পান? আপনার যেহেতু গাভী একটা আছে বর্তমানে,
হ্যাঁ, দুধ আমি এখন পাচ্ছি পনেরো লিটার,
পনেরো লিটার করে সারা দিনে না টোটাল দিনে হচ্ছে পনেরো লিটার করে পাচ্ছেন।
হ্যাঁ না টোটাল দিনে।
আচ্ছা, গাভীর জন্য আলাদাভাবে কি যত্ন বা কি খাওয়ান গাভীকে?
গাভীর জন্য আমার বিশেষ করে নেপিয়ার যে ঘাসটা, এটা গাভী বেশি পছন্দ করে, এটা খাওয়াই।
আচ্ছা
আর ভুট্টাও মানে আমি রোটেশন করে দিই, সকালে তো সাজেসটা খাওয়াই, বিকালে ভুট্টা অথবা নেপিয়ার, দুইটা একটা কম্বিনেশন করে নিয়ে।
আচ্ছা আচ্ছা। আর আপনি যে যে মোটা তাজা করানোর জন্য যে সাইলেজ বা ইউরিয়া মোলাসেস খাওয়ান না তো, না এটা খাওয়ান?
না না না, একদিন দিছিলাম কিন্তু এটা
আচ্ছা, পছন্দ করে না। আচ্ছা, সাইলেজ পছন্দ করে।
হ্যাঁ দেড় মাস মধ্যে এমনি তো খালি হয়ে গেছে একদিন।
আচ্ছা, সাইলেজ গরু খায়। এবং কি ই আপনি কিন্তু এটা গাভী গরুকে খাওয়াতে পারবেন।
হ্যাঁ দিছি
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু খাইতে সবাই পছন্দ করে। এখন এর পরবর্তীতে যদি আবার আপনি আবার গরু তুলেন, আপনি আবার একটু ইউরিয়া মোলাসেস একটু দেখবেন দেখবেন আস্তে আস্তে দেখবেন, সেটা অল্প করে খাওয়ায় দেখবেন যে এটা পছন্দ করে কিনা।
জি জি হ্যাঁ আস্তে আস্তে
এরা প্রথম অবস্থা কেউ পছন্দ করে না, তার পরবর্তীতে আস্তে আস্তে দিতে হয়। সবগুলাকে কিমির ওষুধ খাওয়ানো হয়েছে, ভ্যাকসিন সবগুলাকে করানো হয়েছে।
জি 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 দেওয়া হয়েছে দেওয়া হয়েছে।
যেহেতু এমন হইতে পারে যে আপনার কোরবানির গরু ইসে উঠতে পারে, হাটে যেতে পারে, সেই জন্য আপনার আগে থেকেই কিছু প্রিপার সতর্কতা নিতে হবে।
না না আপা আপা আপনার তো তা ফখরুল ভাই আমাকে সব লিস্ট দিয়ে গেছে, কোন সময় কোন ভ্যাকসিন দিতে হ্যাঁ দিয়ে গেছে, আমি ওই অনুযায়ী ট্রিটমেন্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার এই ধরনের কোনো বড় ধরনের কোনো এফেক্ট ইনশাল্লাহ
আচ্ছা, আপনি ওই যে আপনি সতর্ক ছিলেন বলে এফেক্ট নাই, কিন্তু সতর্ক না থাকলে সতর্ক না থাকলে কিন্তু এফেক্ট হওয়ার সম্ভাবনা ছিল।
ছিল।
ঠিক আছে, তা আমরা আশা করি আপনার খামার উত্তরোত্তর উন্নতি হোক। আপনি পরবর্তীতে আরো প্রাণী সম্পদের দিকে, আমাদের প্রাণী সম্পদ আরো এইবার দশটা করেছেন, এরপর এবার আমরা আশা করবো যে বিশটা করবেন।
আমরা একটু বাড়াবো। জি জি।
এভাবে আস্তে আস্তে যেন দ্রুত উন্নত হয়।